Superintendent of post office, আমাদের যে বর্ধমান ডিভিশন রয়েছে, ওনার কাছে আমরা গতকাল টাইম নিয়েছিলাম। উনি আজকেও অস্বীকার করছিলেন, কিন্তু কার্যত চাপে পড়ে আজকে উনি ডেমনস্ট্রেশন বা আমাদের ডেপুটেশন নিলেন। আমাদের সোজা কথা, পোস্টাল ব্যবস্থাকে বাঁচাতে হবে। নরেন্দ্র মোদী গোটা দেশে নীতি করেছে যে এটা আর পরিষেবামূলক ব্যবস্থা নেই, এটাকে ব্যবসায়িক স্বার্থে ব্যবস্থা করবে। এবং এসএসপিও বলল, আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে প্রফিট। উনি প্রতি কথায় প্রফিট বলছে, কিন্তু কাস্টমার, গ্রাহকের কোনো যে নিশ্চয়তা, মানে সঞ্চয়ের নিশ্চয়তা এবং তাদের ভোগান্তি, মানে ধরুন আমাদের নতুন পল্লী পোস্ট অফিস, আমাদের 22 সর্বমঙ্গলা post office, sub post office, আমাদের স্টেশনের যে সাব পোস্ট অফিস রয়েছে, সেগুলোকে মার্জার করে দেবে। এবং এই আমাদের যে ডিভিশন রয়েছে, বর্ধমান ডিভিশনের সাতখানা, কালনায় রয়েছে, কাটোয়ায় রয়েছে, মেমারিতে রয়েছে, সমস্ত কিছু মার্জার হয়ে যাবে। ফলে এক সময় যে পরিষেবা ছিল মানুষের স্বার্থে, এখন কমার্শিয়াল দৃষ্টিভঙ্গিতে ব্যবসায়িক স্বার্থে ব্যবহার হচ্ছে। আমরা এই মার্জার বা সংযুক্তিকরণ রুখব। পাশাপাশি যে পোস্টাল এজেন্টরা কার্যত লাইসেন্স প্রাপ্ত, তারা এখানে কার্যত করে কমে খায়, এটা তাদের রুটি রুজি, সেখানে আঘাত আনবে। কেননা যখনই সাব পোস্ট অফিস উঠে যাবে, তাদের অন্য জায়গায় আসতে হবে। অন্য জায়গায় অলরেডি এজেন্ট তো আছে, ফলে তাদের পেশার জায়গায় কোপ পড়বে, তারা কর্মচ্যুতি হবে। এই পোস্ট অফিস উঠে গেলে সাব পোস্ট অফিসগুলো, সেখানে আর নতুন করে রিক্রুটমেন্টের দায়িত্ব সরকারকে নিতে হবে না, ফলে নিয়োগ হবে না। ফলে যে পোস্টাল ব্যবস্থায় একসময় 6-7 লক্ষ কর্মচারী ছিল, আজকে 4-4.5 লক্ষয় নেমে গেছে। এবং আশ্চর্যজনকভাবে দেখুন, রেভিনিউ স্ট্যাম্প পর্যন্ত সাব পোস্ট অফিসে পাওয়া যাচ্ছে না। ওনাকে বললাম, উনি বলছে হ্যাঁ এরকম হয়। তার মানে আমাদের দাবি ঠিক। এই যে আমরা 6 দফা দাবি রেখেছি, পরিষ্কার বলে দিয়েছি, যেভাবে আজকে সেলসম্যানের মতো পোস্ট অফিসের কর্মচারীদের মানে বেঁধে দিচ্ছে টার্গেট। ধরুন সুকন্যা সমৃদ্ধি যোজনা, 40 জন জন্মেছে, বলছে 80 জনের অ্যাকাউন্ট খোলাতে হবে। ধরুন কেউ 50,000 টাকা রাখবে, সেখানে বলছে একটা অ্যাকাউন্টে 50 না, পাঁচটাতে 10,000 করে। মানে এই রকমভাবে যারা কর্মচারী আছে তাদের উপরও মানসিক চাপ তৈরি করছে। এই মানসিক চাপও কমাতে হবে। সার্বিকভাবে আমরা বর্ধমান শহরে আজ থেকে শুরু করেছি এই ডেমনস্ট্রেশন। আগামী দিনে আমরা এই পোস্ট অফিস বাঁচাতে মাস সিগনেচার করব, এজেন্টদের নিয়ে আসব, গ্রাহকদের নিয়ে এসে এখানে ধর্ণা করব।
মূলত কি কি দাবি? ছয় দফা দাবি।
6 দফা দাবি হচ্ছে এই মার্জার করা যাবে না, সংযুক্তিকরণ, যারটা যেখানে যেমন ছিল, বরং আধুনিকীকরণ করতে হবে, নিয়োগ করতে হবে, গ্রাহক বাড়ানোর জন্য আরও পরিকাঠামোগত উন্নত করতে হবে। 2 নম্বর হচ্ছে কর্মচারীদের মানসিক হেনস্থা করা যাবে না। 3 নম্বর হচ্ছে এই পোস্টালে যে কর্মচারীরা রয়েছে তাদের উপর মানসিক চাপ তৈরি করা যাবে না। 4 নম্বর হচ্ছে পরিষেবামূলক ব্যবস্থাকে কখনো ব্যবসায়িক অ্যাঙ্গেলে দেখা যাবে না, প্রফিট দেখলে চলবে না। কারণ মোদি তো এইটাই বলছে যে সারে দেশ মে सब মানে सबसे ज़्यादा सर्विस ओरिएंटेड प्रोवाइडर है पोस्टल डिपार्टमेंट।
और वो डिपार्टमेंट 24 तारीख को दिसंबर में एक ऑर्डर जारी किया जिसमें मर्जर का बात कह रहा है, तो क्यों चलेगा? मुख में एक कह रहा है और काम में अलग। তো মুখে এক কাজে এক। মোদি এমন করছে, মমতা ব্যানার্জিও আজকে বাংলায় একই সিদ্ধান্ত ইমপ্লিমেন্ট করছে। বামপন্থের সময় দেখবেন সরকারও ঋণ নিত এই ক্ষুদ্র সঞ্চয় থেকে, আজকে সব নেই, আজকে বাইরের বাজার থেকে ঋণ নিচ্ছে। মানে কি? মানে এই পোস্টাল ব্যবস্থাকে শেষ করে দাও, অন্যদিকে বাইরে থেকে ঋণ নাও। আজকে ক্ষুদ্র সঞ্চয় উঠে গেছে, মাইক্রো ফিনান্স বেড়ে গেছে পশ্চিমবাংলায়। মানে চিট ফান্ড, মাইক্রো ফিনান্স যদি বাড়ে, তার অন্যতম কারণ হচ্ছে এই পোস্টাল ব্যবস্থা, স্বল্প সঞ্চয় খাত বন্ধ হয়ে যাওয়া। আমরা মমতা ব্যানার্জিরও এই কারণে বিরোধিতা করছি।
আধিকারিকদের সঙ্গে কথা হলো, কি বললেন ওনারা?
আধিকারিকরা যা বলছে, মানে আমরা যা কথা বলেছি, উনি স্বীকার করে নিল যে কমার্স মানে ব্যবসা করাটাই আসল উদ্দেশ্য। ফলে মোদি পলিসি তৈরি করেছে, উনি কার্যত স্বীকার করে নিলেন প্রকারান্তরে। আমরা তো এটাই বলছি যে দেশের সরকার বিএসএনএল তুলে দিল, রেল বেসরকারিকরণ করলো, টেলিকম বেসরকারিকরণ করতে চাইছে, আজকে আরাবল্লী পর্বত বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে। মানে আদানি আর হচ্ছে মোদি, মানে মোদানি, তাদের সরকার চলছে, কর্পোরেটদের সরকার চলছে, যেখানে গ্রাহকদের সুবিধা, গ্রাহকদের ফেসিলিটিস, তাদের টাকার নিরাপত্তা, এগুলো ভাবছে না, পোস্টাল এজেন্টদের কাজের গ্যারান্টির কথা ভাবছে না, নতুন রিক্রুটমেন্টের কথা ভাবছে না। আমরা এর বিরোধিতা করছি। দীপঙ্কর দে, সিআইটিইউ জেলা সম্পাদক।